আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নির্ভর করছে ন্যাটোর সম্প্রসারণ বন্ধ করার উপরে। এটি হলো ভ্লাদিমির পুতিনের লেটেস্ট কথা, অর্থাৎ তার মনের কথাটি এখন বাইরে বের হয়ে আসলো। কি করলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি বন্ধ করবেন সেটি এবার তিনি খোলামেলা বললেন। রাশিয়ার তিনটি সূত্রকে উদ্ধৃত করে রয়টার্স এই খবর দিয়েছে এবং সেই খবরে বলা হয়েছে যে ভ্লাদিমির পুতিন বলেছেন যুদ্ধটা তিনি বন্ধ করবেন, তবে শর্ত হলো যে ন্যাটো আর নিজেকে সম্প্রসারণ করতে পারবে না পূর্ব দিকে। অর্থাৎ এটি যদি করতে হয় তাহলে পুরো বিষয়টি আর ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ রইল না, বরং ইউক্রেন, মলদোভা, জর্জিয়া এবং সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত অন্যান্য যে দেশগুলো রয়েছে তাদেরকে ন্যাটো কোনো রকম সদস্যপদ দিতে পারবে না। এবং এটি শুধুমাত্র মৌখিক একটা ঘোষণা করলে হবে না, একটা লিখিত চুক্তি করতে হবে বা লিখিত সমঝোতা করতে হবে যে ন্যাটো এই কাজটা করবে না। এই সমঝোতাটা কে করবে? ন্যাটোভুক্ত পশ্চিমা যে শক্তিশালী দেশগুলো রয়েছে তাদেরকে এই সমঝোতায় আসতে হবে, তাহলেই ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করবেন। তাহলে এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এই যে ভ্লাদিমির পুতিনের যতই সমালোচনা করুক, যতই বকা দিক, যতই উষ্মা প্রকাশ করুক না কেন, ভ্লাদিমির পুতিন আসলে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য এক ধরনের প্রস্তুতি তিনি নিয়ে রেখেছেন এবং তার যে দাবিগুলো বলা হচ্ছে সেগুলো পূরণ না হলে তিনি এই যুদ্ধ চালিয়ে যাবেন বলেই তার মনোভাব প্রকাশ পাচ্ছে। এই যে দাবি তিনি সামনে নিয়ে আসলেন, এই দাবির মধ্য দিয়ে এই যে 10 বছরেরও বেশি সময় ধরে তিনি বিভিন্ন দেশে যে আগ্রাসন চালিয়েছেন ন্যাটোর সম্প্রসারণ থামানোর জন্যে, তার একটা তিনি জাস্টিফাই করতে পারেন, অর্থাৎ তার দাবির যৌক্তিকতা প্রমাণিত হয়। আবার 3 বছর ধরে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার পর ভ্লাদিমির পুতিনকে তার দেশের মানুষের কাছে এই যে যুদ্ধটা যুক্তিযুক্ত ছিল সেটি প্রমাণ করতে হবে এবং বিশ্বের মানুষের কাছেও এটি ভ্লাদিমির পুতিনকে প্রমাণ করতে হবে যে তার অবস্থান যুক্তিযুক্ত ছিল। সুতরাং তিনি এই যুক্তি হিসেবে সামনে টেনে নিয়ে এসেছেন যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন ন্যাটোর বুটের শব্দ তিনি তার সীমান্তে শুনতে চান না কিংবা তার প্রতিবেশীদের মধ্যে তিনি শুনতে চান না, সেই কথাটি তিনি প্রতিধ্বনিত করলেন। এই ফাঁকে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের জন্মের একটু কথা বলে নিই, কারণ এই জন্মের সঙ্গে সোভিয়েত ভীতি কিংবা সোভিয়েতের পরে এটি রাশিয়া হয়েছে, এই ভীতি যে কিভাবে কাজ করছে সেটি আপনাদেরকে একটু বলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুর্বল, অর্থনৈতিকভাবে নিরাপত্তাহীন দেশে পরিণত হয় ইউরোপ। তখন ইউরোপের নেতারা চিন্তা করলেন যে তাদের নিরাপত্তার জন্য শক্ত একটা অবলম্বন করা দরকার। তখন পৃথিবীতে দুটি শক্তি, একটা সমাজতান্ত্রিক শক্তি সোভিয়েত ইউনিয়ন এবং গণতান্ত্রিক মুক্তবাজারের শক্তি যুক্তরাষ্ট্র।
দুই দেশই দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী দেশ, কিন্তু তারপরেও দুই দেশের ভেতরে গোপন প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা বাড়ছিল, কিভাবে বিশ্বে তারা প্রভাব বিস্তার করবে। এবং এই পরিস্থিতিতে গিয়ে ইউরোপের নেতারা যুক্তরাষ্ট্রের কাছে যান এবং যুক্তরাষ্ট্রের তখনকার প্রেসিডেন্টকে তারা বোঝান যে তাদের নিরাপত্তা দরকার। এবং যুক্তরাষ্ট্র তখন চিন্তা করে দেখল যে যদি ইউরোপের উপরে তাদের প্রভাব না থাকে তাহলে রাশিয়া সেই প্রভাব বিস্তার করে ফেলতে পারে। সুতরাং ইউরোপের যে নেতারা বা দেশগুলো তখন সোভিয়েত ইউনিয়নকে ভয় পাচ্ছিল, তারা এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তিতে প্রবেশ করলো, সেই চুক্তির নাম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো। তখনকার ন্যাটো একটা ধারা সংযুক্ত করলো তাদের এই অর্গানাইজেশনের চুক্তিতে যে কোনো একটা দেশকে যদি অন্য কোনো দেশ আক্রমণ করে, মানে ন্যাটোভুক্ত কোনো দেশকে যদি অন্য কোনো দেশ আক্রমণ করে, তাহলে প্রত্যেকটা দেশ মনে করে নেবে যে তারাই আক্রান্ত হয়েছে এবং তারা সম্মিলিতভাবে এই আক্রমণ প্রতিহত করবে বা ঠেকিয়ে দেবে। সুতরাং এই যে ন্যাটো তৈরি হয়েছিল সোভিয়েতকে ঠেকানোর জন্য বা সোভিয়েত ভীতি থেকে, এবং এখনো পর্যন্ত এই ন্যাটো রাশিয়ার বিরুদ্ধেই রয়েছে এবং তাদের ভিতরে সেই বিরোধ চলে আসছে। সুপ্রিয় দর্শক, সদস্য সংখ্যা ক্রমাগতভাবে বাড়তে বাড়তে এখন ন্যাটোভুক্ত দেশের সংখ্যা 32 এবং এটি পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় সামরিক জোট হয়ে টিকে রয়েছে। এখন ভ্লাদিমির পুতিন বলছেন যে ন্যাটোকে তার সম্প্রসারণ, অর্থাৎ আরও নতুন নতুন দেশকে সদস্যভুক্ত করা, বিশেষ করে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশগুলোকে সদস্য পদ দেয়া থেকে ন্যাটোকে বিরত থাকতে হবে। এই যুদ্ধ লাগার পর থেকেই আমরা শুনে আসছি যে রাশিয়া বলে আসছে যে ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদ পাওয়ার স্বপ্ন থেকে দূরে থাকতে হবে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও বলেছেন যে ইউক্রেনের উচিত হবে না ন্যাটোর সদস্যপদ পাওয়া। অর্থাৎ এই যুদ্ধের একটা মীমাংসা করার জন্যে এই যে ইউক্রেন ন্যাটোর সদস্যপদ নেবে না, এ বিষয়টি মোটামুটিভাবে যুক্তরাষ্ট্র একমত হয়েছে বা কনভিন্স হয়েছে, কিন্তু ন্যাটোর সম্প্রসারণ হবে না এ বিষয়ে এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্রের তরফ থেকে কিছু শোনা যায়নি বা ন্যাটোর সদস্য দেশগুলোর তরফ থেকে কিছু শোনা যায়নি। এটি তাহলে এখন বোঝা যাচ্ছে যে ভ্লাদিমির পুতিনের এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা বড় শর্ত বা এক নম্বর শর্ত হিসেবে এখন সামনে চলে আসছে। এই বিষয়টি কিভাবে সুরাহা হয় সেটি একটা দেখার বিষয় হয়ে রইল। এবার আমি আপনাদেরকে আরো বলি, রয়টার্সের খবর অনুযায়ী আরো যেসব শর্তগুলো ভ্লাদিমির পুতিন দিয়েছেন তার মধ্যে রয়েছে স্যাংশন বা নিষেধাজ্ঞা যেগুলো আরোপ করা হয়েছে রাশিয়ার উপরে গত 3 বছর ধরে রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করার জন্য, সেসব স্যাংশন পুরোপুরি তুলে নিতে হবে। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো মিলে 28,000-এরও বেশি স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করেছে এবং এত স্যাংশন আরোপ করেও রাশিয়ার অর্থনীতিকে ভেঙে ফেলতে পারেনি বা পঙ্গু করে ফেলতে পারেনি পশ্চিমা দেশগুলো।
রাশিয়ার কিছু রিজার্ভের টাকা জব্দ করেছে পশ্চিমা দেশ এবং সেই টাকার বিষয়ে একটা মীমাংসা চায় পুতিন। এটিও এই যুদ্ধের শেষ করার জন্য একটি শর্ত হিসেবে সামনে নিয়ে এসেছেন ভ্লাদিমির পুতিন। এছাড়াও রাশিয়ার ভাষাভাষী যেসব লোকগুলো ইউক্রেনে বসবাস করেন তাদের সুরক্ষার ব্যাপারে একটা প্রোটেকশন ভ্লাদিমির পুতিন চান। এবং ভ্লাদিমির পুতিন যেসব আলাপ আলোচনা করছেন এবং ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার জন্য যতগুলো সিজ ফায়ারের বা যুদ্ধবিরতির প্রস্তাব তুলেছে, সবসময়ই ভ্লাদিমির পুতিন আলোচনা হবে, আলোচনা করতে চাই এসব কথা বলেছেন। কিন্তু বারবারই তিনি মনে করে দিয়েছেন যে এই যুদ্ধের যে মূল কারণ, রুট কজ, সেগুলো নিয়ে আলাপ আলোচনা থাকতে হবে। এখন এই সবকিছু বিচার বিবেচনা করে বিশ্লেষকরা বলছেন যে জায়গা ভ্লাদিমির পুতিন দখল করে নিয়েছেন সে জায়গা তো তিনি ছাড়বেনই না, বরং চারটি অঞ্চল দোহানস্ক, লোনস্ক, জাপোরোজিয়া এবং খেরসন, এই অঞ্চলগুলো পুরোটাই রাশিয়া এখন নিজেদের দখলে নিয়ে যেতে চাইবে। ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে বলেছেন যে রাশিয়া এখন পুরো ইউক্রেনকেই নিয়ে যেতে চায় এবং এটি করতে গেলে রাশিয়ার পতন শুরু হয়ে যাবে, এমন কথাও তিনি বলেছেন। কিন্তু তারপরেও এখন এই প্রতিবেদনে বলা হয়েছে যে চারটি অঞ্চল ছাড়ার ব্যাপারে রাশিয়া আপোষহীন থাকতে চায়। তাহলে সুপ্রিয় দর্শক, ভ্লাদিমির পুতিন তো এখন স্পষ্ট করে তার মনের কথা বলে দিলেন এবং এই শর্তগুলো পূরণ করলে তিনি যুদ্ধ বন্ধ করতে আসবেন। ফলে এখন এটা দেখার বিষয় যে পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন কিভাবে এই শর্তগুলোকে নেয়। এই শর্তগুলো কি সত্যিই তাদের পক্ষে বাস্তবায়নযোগ্য? যদি তা না হয় তাহলে রাশিয়া এখন যে মনোভাব দেখাচ্ছে যে এই প্রস্তাবে তোমরা সম্মত হও, না হয় তোমরা কেটে পড়ো, এসব স্যাংশন মোকাবেলা করে রাশিয়া এই যুদ্ধ চালিয়ে যাওয়ার শক্তি রাখে, এমন একটা শক্ত মনোভাব রাশিয়া দেখাচ্ছে। এই পরিস্থিতিতে এসে সত্যি সত্যি রাশিয়া ইউক্রেন এই যুদ্ধের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে তা একটা চিন্তার বিষয় হয়ে উঠছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।